আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
যেটা আমি সব জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে। এবার এরকমও ঘটনা ঘটেছে, ধরুন আপনাদের এরকম পাবলিক কেওয়াস হচ্ছে, সেখানে হঠাৎ করে আমি খবর পেয়ে আধ ঘন্টার মধ্যে আমাকে পৌঁছাতে হচ্ছে। এরকম সিচুয়েশন আমাকে ফেস করতে
আপনিও কাজের ক্ষেত্রে সাধারণ মানুষের কাজেই রয়েছে, ঠিকই আছে। আপনিও ফোন করেছিলেন, আমিও অতটা বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
বিষয় হলো, আমরা আজকে এই বিষয়ের উপর আপনার কাছে আমরা প্রতিনিধি টিম, কালিয়াগঞ্জ শহর মণ্ডল বিজেপির পক্ষ থেকে আমরা প্রতিনিধিরা এসেছি, একটা প্রতিনিধি ডেপুটেশন দিতে। কালিয়াগঞ্জের সমস্ত মিউনিসিপ্যালিটি এলাকায় যেসব ডিলারগুলো রয়েছে, বেশিরভাগ ডিলারগুলো সমস্যা হয়েছে আপনার বেশিরভাগ জায়গায় সাধারণ মানুষের কাছ থেকে যে
দাদা, আজকে কোথায় কি কারণের জন্য ডেপুটেশন দিলেন?
আজকে কালিয়াগঞ্জ Municipality Food and Supply, আমরা সিআই সাহেবকে কালিয়াগঞ্জ যে মিউনিসিপ্যালিটি এরিয়ায় রেশনের যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আজকে একটা ডেপুটেশন দেওয়া হলো। আমরা প্রতিনিধি ডেপুটেশন দিলাম। আমাদের সেই ডেপুটেশনের মেন উদ্দেশ্য, কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেসব ডিলার রয়েছে, বেশ কিছু ডিলার তারা সাধারণ মানুষকে বকলমে লুট করছে। তাদের মাল 2 কেজি, 4 কেজি, 5 কেজি করে রেশনের মাল কম দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে এমনও তো কেস ধরা পড়েছে যে অন্ত্যোদয় যোজনার কার্ড 35 কেজি মাল পাবে, সেখানে 20 কেজি মাল দিচ্ছে তাকে প্রতি মাসে মাসে। এই যে এইভাবে একের পর এক লুট চলছে, যদি গ্রাহকরা, যারা বেনিফিশিয়ারি, যারা রেশন কার্ডধারী, যারা পরিবার রয়েছে, তারা সেই বিষয় নিয়ে যদি প্রতিবাদ করে, সেই ডিলারে যে স্লিপ ইস্যু করে, সে উল্টা তাদেরকে বকাবকি করে, এমনকি বলে যে আপনারা কোথায় যাবেন, কি অবজেকশন করবেন করতে পারেন, মাল আমরা দিতে পারবো না।
এই যে ঔদ্ধত্যপানা, এই যে মানুষকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির গরিব সাধারণ মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, তার প্রতিবাদে এই মানুষদের স্বার্থে আমরা আজকে সমস্ত বিজেপির কার্যকর্তারা, প্রতিনিধি যারা রয়েছে, এই সবাই মিলে আমরা কালিয়াগঞ্জ ration food and ration যে অফিস রয়েছে, সেই রেশন অফিসে আমরা আজকে ডেপুটেশন দিলাম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। সেই ক্ষেত্রে যে কোনো রকম কোনো ব্যক্তিকে 1 কেজি মালও কম দেওয়া যাবে না। 2 নাম্বার, যে এই যে মাল, যে চাল এবং হচ্ছে আটা, এর কোয়ালিটির মান উন্নত করতে হবে। অনেক সময় ঘুণে খাওয়া চাল থাকে, সেই চাল দিয়ে যাচ্ছে, এটা দেওয়া চলবে না। এটা সাধারণ মানুষ এই চাল খায়, অনেক মানুষ খায়, অনেক বাড়িতে আমি দেখেছি এবং খায়। তো সেই জায়গাটায় সেটা দেওয়া যাবে না। আটার যে মান, এই যে আটা মাঝে মধ্যে খুব খারাপ কোয়ালিটির আটা চলে আসে, সেই আটার কোয়ালিটিটাও ভালো করতে হবে। তো সিআই সাহেব এই সমস্ত বিষয় নিয়ে এবং আমাদেরকে আশ্বস্ত করলেন যে উনি নতুন জয়েন করেছে, দুদিন হলো, উনি এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নিবে এবং যারা যারা এই সব দুর্নীতি করেছে বিভিন্ন ডিলাররা, খুব তাড়াতাড়ি তারা কড়া পদক্ষেপ এবং তারা এই বিষয় নিয়ে এই অফিসারের দৃষ্টিতে পড়তে চলছে।
পরিচয়টা দিতেন।
আমি হচ্ছি রায়গঞ্জ সাব ডিভিশনের চিফ ইন্সপেক্টর, আমার নাম হচ্ছে সুমন দে।
আজকে বিজেপি দেখা গেল আপনাকে বিশেষ অভিযোগ নিয়ে, রেশনের সম্পর্কে অভিযোগ নিয়ে ডেপুটেশন দেবেন, কি দাবিগুলো রাখলো এবং কি আশ্বাস দিলেন তাদেরকে?
তারা দাবিগুলো যেগুলো রেখেছে, আমার কাছে একটা ওনারা ডেপুটেশন জমা করে দিয়ে গেছেন। সেখানে দাবি যেগুলো রেখেছেন যে গ্রাহকদের মেশিনের রসিদ দিতে হবে, অর্থাৎ আমরা যে প্রিন্ট আউট যে রসিদটা দিই, মানে স্লিপটা, সেটা দিতে হবে। মেশিন খারাপের অজুহাত দেওয়া চলবে না। হয়তো মেশিন খারাপ সবসময় থাকে না, বা কোনো কারণে যদি অজুহাত হয় সেটা যেন চলেন না চলে। মালের কোয়ালিটি বলেছেন ওনারা যে ভালো এখন, কিন্তু মাঝে মাঝে কিছু সময় হয়তো দু একটা খারাপ হতে পারে। তা আমি বলেছি ওনাদেরকে সেগুলো নিয়ে অবশ্যই দেখভাল করা হবে এবং এটা যাতে না হয় সেটাও আমরা ভবিষ্যতে দেখে নেব। আর গ্রাহকদের হয়রানি করা চলবে না, রেশন ডিলারদের দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে হবে, এর উপরে দিয়েছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই ওনারা যেটা দিয়েছেন সেগুলো যুক্তিযুক্ত কারণই দিয়েছেন এবং এগুলো খুব শীঘ্রই, আমি এখানে এসেছি দিন তিন চারেক, খুব শীঘ্রই এগুলো বন্ধ করে দেওয়া হবে। এবং এগুলো
আরেকটা বিষয় স্যার, বিজেপির ডেপুটেশনের প্রসঙ্গটা যেটা, সেটা হচ্ছে সম্প্রতি গত কয়েকদিন ধরে বিজেপির নেতৃত্ব দুয়ারে রেশন শিবিরে, বেশ কয়েকটা শিবির থেকে তারা যে অভিযোগগুলো তুলছিল, এবং সেই ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা, মানে আপনার জায়গায় যিনি ছিলেন, মানে আপনার এই দপ্তর কি ব্যবস্থা নিয়েছে?
আচ্ছা।
যেমন কালিয়াগঞ্জ কোঅপারেটিভ স্টোর্সের বিরুদ্ধে মূলত অভিযোগটা হচ্ছে।
অবশ্যই ব্যবস্থা তো নিয়েছে। আজকে সকালেই তাকে শোকজ করা হয়েছে এবং সেই শোকজের অ্যান্সার তাকে দিতে বলা হয়েছে 3 দিনের মধ্যে। এরপর যদি সেই অ্যান্সার আমাদের কাছে গ্রহণযোগ্য না হয়, ওনাকে শোকজ করা হয়েছে যে ওনার মাল কম দেওয়া হয়েছে কোনো গ্রাহককে, সেই বিষয়ে করা হয়েছে।
কি কি বিষয়ের উপর?
এবং সেখানে দেখা গেছে যে আমি এনকোয়ারি করতে এসে যেটা দেখেছি যে দু এক জায়গায় মাল কম দেওয়া হয়েছিল, পরবর্তীকালে আবার মাল উনি দিয়েও দিয়েছেন, কিন্তু কেন কম দেওয়া হয়েছিল এই প্রসঙ্গেই মেনলি ওনাকে ইয়ে করা হয়েছে, শোকজ করা হয়েছে। এবং সেটা হচ্ছে আমাদের শোকজের চিঠিটা আমাকে একটু দাও। করা হয়েছে হচ্ছে আপনার কালিয়াগঞ্জ কোঅপারেটিভ স্টোর্স লিমিটেডকে, এবং তার কাছে উত্তরও চাওয়া হয়েছে, সেই উত্তর তাদের 3 দিনের মধ্যে দিতে বলা হয়েছে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।